শুভ সকাল বন্ধুরা, বড়োদেরকে জানাই প্রণাম, ছোটোদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। এখন থেকে ব্লগটা শুরু করলাম তোমাদের সঙ্গে নিয়ে। প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ থাকলেও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে। এখন বাজে সাড়ে পাঁচটা, তাড়াতাড়ি করে আমি দৌড়ে ছোঁচ দিয়ে নিলাম, কারণ এখন খাসি কাটবে যেহেতু। দেখো খাসি নিয়ে সব চলে এসেছে, তা সব কটা আসেনি, চারটে নিয়ে এসে এখনও দুটো আনতে গেছে। দেখো খাসিগুলো এখানে বাঁধছে, আর একটা কারিগর নিয়ে নিয়েছে কেটে ছাড়িয়ে দেওয়ার জন্যে, আর ওইদিকে কুচাবে। তা আমি তোমাদের সঙ্গে একটু দেখানোর জন্য একটু তুলে ধরলাম। দিয়ে আমার এখনও কোনো কাজ হয়নি, কিন্তু কাজ করবো। তাই দেখো, তাই তো মাংস কুচাচ্ছে, তাই একটু দেখিয়ে দিলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দিয়ে দেখো চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে উনুনের ছাইটা ফেলে উনুনটা গোবর মাটি দিয়ে নেকিয়ে দেবো, দিয়ে চলে যাবো। এখনও কাজ হয়নি, ঘরের কাজও কিচ্ছু হয়নি, না তাড়াত করেছি বলে তাই একবার এই কাজটাও সেরে নিলাম। দিয়ে চলে এলাম ঘরে। দিয়ে দেখো ঘরে বিছানাটা গুছিয়ে নেবো, বিছানা তোলা হয়নি, তাড়াতাড়ি করে দূরে গোবর উঠোন ঝাড়টা দিয়ে নিলাম। ওইটা আমাদের বাদ দূরের কাছে খাসি কাটছে, ওইদিকে তো আর যাওয়া যাবে না, ঝাঁটু দেওয়া যাবে না, তাই সকাল সকাল আগে ঝাঁটুগুলো দিয়ে নিলাম। দিয়ে চলে আসলাম ঘরে। ঘরের বিছানাটাকে তুলে নিয়ে তারপরে ঘর ঝাড় দেবো, ঘর বাসন মাজবো, সব পড়ে আছে, সব কাজ এখনও পড়ে আছে। তাই দেখো পা পোছা বুড়াটাকে বাইরে বার করে দিলাম, দিয়ে ঘরটাকে ঝাড় দিয়ে নেব। ঘরটাকে ঝাড় দিয়ে নিচ্ছি। আর ওই যে পেছনে তার দেখলে না, ওই তারটা জোড়া হয়েছে, এতদিন পড়েছিল, ভাসুর জুড়েছে, ওটা বুনবে, ওটা আগে আমি বুনতাম, তা এখন আর আমি বুনতে পারি না, বুনি না যেহেতু, যা পড়ে আছে তাই ভাসুর জুড়েছে বুনবে। দিয়ে দেখো দিয়ে ঘরটাকে ঝাড় দিয়ে নিলাম। দিয়ে ঘরটা ঝাড় দেওয়া হলেই আমার কাজ কমপ্লিট হবে। দিয়ে চান করে নেবো, সকালের কাজটা কমপ্লিট হবে। দিয়ে এবার একটু দোকানে গিয়ে বসতে হবে, কারণ একটু খাতা লিখতে হবে। ধরো মাংস যারা নেবে, দিয়ে তোমার পয়সা দিয়ে নেয় না, সব বাকিতে বিক্রি হয়, কিছু টাকা দেয় কিছু টাকা দেয় না, যার জন্যে দোকানে খাতায় লিখতে হয় কে কত টাকা দিল না দিল, নাহলে হিসেবে পাবে না। দিয়ে দেখো বাসন স্নান করে চলে এসেছি, বাসন কটা মেজে নিলাম, মেজে ধুয়ে নিয়ে ঠাকুরটাকে জল দিয়ে যাবো দোকানে গিয়ে বসবো। তা এখন আমার ভাসুর আছে, সেই লিখছে খাতা। দিয়ে আমি খানিকক্ষণ থাকবো, তারপর আবার চলে আসলাম, খানিকক্ষণ ছিলাম, দিয়ে চলে আসলাম। এই দেখো দিয়ে এসে রান্নাঘরে ভাত চাপিয়ে দিলাম। কাল ধরো ভাত খাওয়া নেই, খিদেও পেয়েছে, দিয়ে ভাতটা করে নিয়েছি। দিয়ে ছেলে বাড়ি নেই খাবে, আর ওর মাংস কাটছে, ওরও সময় নেই এখন খাওয়ার। দিয়ে আমি খেয়ে নিলাম দুটো ভাত বাড়ে। দিয়ে আবার এই দেখো বাসনগুলো সব নামিয়ে দিল আমাকে মেজে ধুয়ে দেওয়ার জন্যে। তারপর ওগুলো এগুলো মাজতে বসেছি, ভাত হয়ে গিয়েছে, এখনও তরকারি পাতি কিছুই হয়নি। আর বটিটা ওখানে দোকানে ওখানে নিয়ে গেছিলো যেহেতু, তরকারি পাতি কিছুই কোটা হয়নি। দিয়ে আবার চলে আসলাম রান্না চাপাবো বলে। এই দেখো তরকারি করতে বসেছি, তাই বরবটি কটা বাটা করব, আর মাংস নিয়েছে মাংসের ঝোল করব, আর কিছু করব না। তাই দেখো সব কুটে বেটে নিচ্ছি, নাহলে কুটে বেটে নিয়ে উনুনটাকে আবার ধরাবো। প্রথমে ধরিয়েছিলাম, ধরো ভাত হয়ে গিয়েছে, দিয়ে তো নিভিয়ে দিয়েছি। দিয়ে দেখো আলু কটা তেলে কষিয়ে নিচ্ছি, কড়াই বসিয়ে দিয়েছি, মাংসটাই আগে করব, তারপরে ওই বরবটি ভাজে ভেজে নিয়ে বাটা করব। তাই দেখো মাংসটা কষাচ্ছি, মাংস হয়ে গিয়েছে। আর বরবটি কটা দেখো কষিয়ে নিলাম, ভালো করে তেলে একটু ভেজে নিলাম। দিয়ে তারপরে আবার রান্না হয়ে গিয়েছে, দিয়ে খাওয়া দাওয়া করলাম। ওর তখন জলখাবারবেলায় খায়নি, দুটো কটা মুড়ি খেয়েছিলো, ওর খিদেও পেয়েছে। দিয়ে ছাল ফাল দিয়ে আস্তে আস্তে আড়াইটে বেজে গেছে। দিয়ে চান করলো, দিয়ে দুজনে খাওয়া দাওয়া করে নিলাম। দিয়ে একটুটা ওখানে গুছিয়ে নিলাম। দিয়ে বাসনগুলো মাজা হয়নি জানো তো, এই দেখো এখন বাসনগুলো খাওয়া দাওয়ার পরে বার করে কড়াই বলো সব বের করে নিয়ে মাজতে বসেছি। আজকে অনেকগুলো বাসন হয়েছে, খাসির মাংস হলে অনেক বাসন হয়। যাই হোক, এই বাসন কটা বার করেছি, মেজে ধুয়ে নেব। মাজা ধোয়া হয়ে গেলে তারপরে একটু রেস্ট নেবো, দিয়ে তারপরে আবার ধরো দোকানের মাল তৈরি করব। বেশি করিনি আজকে, অল্পই করেছি। দেখো দিয়ে দেখো চলে আসলাম, দুপুরের মাল কটা তৈরি তৈরি করা হয়ে গিয়েছে, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করিনি। দিয়ে আজকে বেচা কেনা তাড়াতাড়ি হয়ে গিয়েছে, এখন বাজে আটটা। তোমাদের দাদাভাই বললো একটু চা করো খাবো, চা বিস্কুট দুজনে একটু খেয়ে নিলাম। নিয়ে দেখো আবার রাতে রুটি তৈরি করব। আটা মাখা ছিল, এটা আজকের নয়, এটা কাল ষষ্ঠী ষষ্ঠীর দিনের আটা মাখা। তোমার দাদাভাইয়ের সঙ্গে একটু রাগারাগি হয়েছিল, সেই আটার কিছু করিও নি, রেখে দিয়েছিলাম ফ্রিজে, সেটাই আজকে বার করে নিয়ে রুটি করতে বসলাম। তা টেবিলের উপরে নিয়ে বেললাম, নাহলে ওখানে বেশি বসে বেলি, তাই টেবিলের উপরে বসে বেলে নিলাম টেবিলে। দিয়ে দেখো রুটি কটা করা হয়ে গিয়েছে, খাওয়া দাওয়াও হয়ে গিয়েছে, দিয়ে দেখো বিছানা করাও হয়ে গিয়েছে, সব হয়ে গিয়েছে। দিয়ে তোমাদের সামনে এমনি কথা বলতে এলাম, কারণ হলো ফোনটা ভালো কাজ করতে পারছি না, শর্ট ভিডিওতে একটাও দিতে পারছি না। কী করবো বলো, কিছু করার তো নেই। ফোনটা যাই হোক চড় থাপড় দিয়ে একটু এই করছি, চালাচ্ছি। শুভরাত্রি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানেই শেষ।